আসসালামু আলাইকুম, a update farmer Vlog-এ সবাইকে আবারও স্বাগত। আজ আবহাওয়াটা দেখতেই পাচ্ছেন আপনারা, আমার পিছনের দিকটা এত ঘন কুয়াশা পড়েছে, এর মধ্যেও আমাদের চাষি ভাইদের বা আমরা যারা চাষ করি তাদের সঙ্গে জওয়ানদের তুলনা করেছে জয় জওয়ান জয় কিষান। এই কথার অর্থ হচ্ছে বা সাদৃশ্য হচ্ছে অনেকটাই, অনেকখানি। কারণ এত ঠান্ডার মধ্যেও আমরা সাধারণ মানুষকে খাবারের যোগান দেওয়া আমাদের খুবই কষ্টকর, তার মধ্যেও আমাদের দিতে হয়। আর যারা বর্ডারে দাঁড়িয়ে আছে আমাদের জওয়ান, তাদের আমি সালাম করি। তারা আমাদের রক্ষার জন্য এত শীতের মধ্যেও তারা ডিউটি করে যাচ্ছে। এই দেখুন আমাদের পিছনে আছে সবজি, আজ এগুলো তুলেই বাজারে নিয়ে যাব। আর এই কারণেই জয় জওয়ান জয় কিষান একসঙ্গে দুটো নাম এসছে। আর এত ঠান্ডার মধ্যে আমাদের জওয়ানরা যেমন রক্ষা করে, আমরাও সেরকম বা তেমন করে সাধারণ মানুষকে যোগান দিই খাদ্যের। আর এত ঠান্ডার মধ্যেও চলে এসেছি আর তুলতে চলেছি। চলুন আজকে আমরা ফুলকপি তুলব, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। চলুন, এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন গাজর ফুলকপি একসঙ্গে লাগানো আছে। এই দেখুন ফুলকপি আমরা কাটবো, আজ নিয়ে যাব বাজারে বিক্রি করার জন্য। এই দেখুন এত সুন্দর সুন্দর এটা দেশি ফুলকপি। আর দেখতেই পাচ্ছেন আপনাদের দেখাচ্ছি, এত ঠান্ডার মধ্যেও আপনাদের আবহাওয়াটা দেখাচ্ছি। চারিদিকে ঠান্ডা আর খুব ঘন কুয়াশা পড়েছে, এর মধ্যেও আপনাদের খাবারের যোগান দিয়ে যাচ্ছি। এর জন্য একটা লাইক শেয়ার করে দেবেন। এবার আমরা চলে এসেছি বাঁধাকপির জমিতে। এই দেখুন আগে থেকে অনেক কাটা হয়েছে, আজকে কাটবো কিছু, সেগুলো বাজারে নিয়ে যাব। আর আমাদের বাঁধাকপিও খুব সুন্দর হয়েছে এবছর, সাইজটাও খুব সুন্দর হয়েছে। আর আমরা এই বাঁধাকপিও তুলে নিয়ে যাব। আর কিছুদিন পর এদিকে দেখতেই পাচ্ছেন পেঁয়াজের জমি, পেঁয়াজগুলোও তুলতে হবে। আর চারিদিকে ঘন কুয়াশা, এর মধ্যেও চলে এসেছি। আর এইগুলো নিত্য নতুন চাষ বা সবজি চাষ করার জন্য আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাকে সাবস্ক্রাইব করে দিও। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।